আমার নাম মুস্তাকিম, আমি বাসার টেক্সটাইল স্পিনিং মিলে কাজ করি। 1 তারিখে জয়েন হয়েছি, 1 তারিখ থেকে আমি কাজ করি ওই মিলে। গত 18 তারিখ এক মোবাইল চুরির অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে। স্যারেরা এক কবিরাজ এনে আমাকে দায়ী করে আমাকে এক ঘরে হাত পা বেঁধে, হাত পা পিছিয়ে ফ্লোরে ফালাইয়া কারেন্টের কেবল দিয়া এবং ঝাড়ু আবার রড এগুলো দিয়ে বাইয়া কারেন্টের ছেঁকা আমাকে, যেমন আমার কোনো, আমি সেন্সে ছিলাম না যে।
আমরা আইনকে বলবো, আপনারা তদন্ত করে যারা এর সাথে জড়িত আছে সকলকে আপনারা আইনের আওতায় আনেন। আর নয়।
আমার নাম হুজাইফা, আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট, পূর্বধলা থানা। আমি বাসারে চাকরি করি। এই অনেকদিন যাবতই আছি এখানে। এমনি ব্যাক সাইডে চাকরি, ডিউটি করি, আমি ব্যাক সাইড অপারেটর। এখানে জিএম স্যার আর পিএম স্যার যতদিন ধরে আছি এখানে, আলহামদুলিল্লাহ তাদের ব্যবহারে মানে মুগ্ধ, অসন্তুষ্ট হয় নাই। তাই যে আমাদের ভিতরে আমাদের যে একটা ওয়ার্কার একটা হয়েছে, এখানে মোবাইল চুরি হয়েছে, যেটার কারণে আর কি আপনার একটু ঝামেলা করতেছে বাইরের মানুষ। কারণ আমরা চাই না যে আমাদের ভিতরে ফ্যাকশনের ভিতরে যে এমন কোনো কাজ হয়েছে না, আমাদের ব্যবহার কোনো খারাপ হয় না। আমরা স্যারের কাছ থেকে কোনো ব্যবহার খারাপ পাইছি না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো পাইছি। তা বাহিরের কিছু লোক মানে ইয়া দিয়ে আমরা ওয়ার্কার ইয়া হয়েছে, বাহিরে কিছু লোক আর কি এটা ঝামেলা করতেছে যে আপনার ইয়া করার জন্য, এই মিলটারে বন্ধ করে দেওয়ার জন্য। অন্তত যদি মিলটারে যদি বন্ধ করে দেয়, তাহলে তো আমরা তো রিজিক থাকবো না, আমাদের তো রিজিক থাকবে না। চাইতেছি আপনাদের কাছে আমাদের একটা আবদার, যাতে এই মিলটা যাতে বন্ধ না হয়।
আমার নাম মোসাম্মদ স্বর্ণা আক্তার, আমার বাড়ি গফরগাঁও। আমি এই ফিনিশিং সেকশনে কাজ করি। এখানে আমি আছি অনেক দিন ধরে, কিন্তু জিএম, পিএম স্যার বা বাকি অফিসার যারা আছে সবারই ব্যবহার খুবই ভালো। আমাদের যে কোনো সমস্যা হইলে তারা বুঝে বা আমাদের সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে না। কিন্তু এখানে মোবাইল চুরি নিয়ে একটু ঝামেলা হইতাছে, কিন্তু তার ঝামেলার জন্য তো সেকশন বন্ধ করা যাইব না। বাইরের মানুষ ঝামেলা করতেছে যাতে ভিতরে অফিসটা বন্ধ হয়ে যায়। অফিস বন্ধ হলে তো আমাদের সমস্যা হইব। আমরা তো আর একজন দুজন চাকরি করি না, অনেকজনই কাজ করি এখানে। এখন এই বাইরের ঝামেলার জন্য অফিস বন্ধ হয়ে গেলে তো আমাদের সবাই রিজিক নেওয়ার সমস্যা হইব। আমরা
আমার নাম জান্নাতুল, আমি চাকরি করি অনেক দিন ধরে। আমি ফিনিশিং এর অপারেটর। আর এই জায়গায় স্যার, জিএম স্যার, সব স্যারই অনেক ভালো। আর এই জায়গায় একটা ঘটনা ঘটছে, এটা মানে মিথ্যা, এরকম কোনো টর্চার আমাদের স্যাররা করে না।
সুপারভাইজার শিউলি, 17 বছর ধরে এটা চাকরি করতেছি। যদি কোনো সমস্যা থাকতো তাহলে আমরা এত বছর চাকরি করা পাইতাম না। আমার জিএম স্যার, পিএম স্যার, সবাই মালিক সবাই ভালো, ভালো বলে আমরা এত বছর চাকরি করার পাইতেছি।
এমনি বলেন, এখানে কোনো গোপন রুম নাই।
আর এই যে একটা ঘটনা, এই ঘটনাটা সব মিথ্যা। যা হয়েছে হয়তো একটা মোবাইলের সমস্যা লেগে যারা করছে হেগারে ধরে দিয়ে গেছে, আর যা বাইরের লোক আছে তাদের কোনো দোষ নেই, তাদের কোনো সমস্যা নেই।
একটা অভিযোগ আসছে যদি।
আঙ্গর লগে না গোপন কোনো তথ্য নাই কিয়া, সবাই একবার ভালো আছে। এটা বাহিরের মানুষে আঙ্গর এই ফ্যাক্টরিটা সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতেছে, যাতে এটা বন্ধ হয়ে যায় আমরা চাকরি না হওয়ার ভাই, এটা লেগে একটা তারা একটা ষড়যন্ত্র শুরু করছে, কিন্তু এটা ঠিক না।
আমাদের এটা স্পিনিং মিল, আমাদের দুইটা ইউনিট, আমাদের নর্থ ইস্ট টেক্সটাইল বাসা স্পিনিং দুইটা ইউনিট। এখানে আমাদের রকটন থেকে সুতা তৈরি হয়। আর আমাদের দুই ইউনিটে প্রায় 12 থেকে 1400 ওয়ার্কার বর্তমানে কর্মরত আছে। ওয়ার্কারদের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো। আপনারা এই যে কোনো সময় ওয়ার্কারদের সাথে কথা বলে আমাদের ওয়ার্কারদের সাথে আমাদের যে শ্রমিক কর্মকর্তার যে সম্পর্ক আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যে একটা কথা বললেন যে শ্রমিক নির্যাতন করা হয়, জিনিসটা কতটুকু সত্য আমি জানি না, কারণ আমাদের ফ্যাক্টরির পিছনে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, ওনাদের অফিস। যদি এখানে কোনো সমস্যা হইতো, কোনো এরকম শ্রমিক নির্যাতন হইতো বা শ্রমিক নির্যাতনের মতো কোনো জিনিস থাকতো, তো ওনাদের যে এই গোয়েন্দা নজরদারি আছে, অটোমেটিক ধরা পড়তো যে হ্যাঁ এখানে মানে সমস্যা, এখানে সমস্যা হচ্ছে। কিন্তু আমাদের এখানে এসবের কোনো অস্তিত্বই নাই। যেটা ছড়াইছে এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমাদের সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এই জিনিসটা করা হয়েছে।